আসিফ মাহমুদ তো ক্ষমা চাইলেন ডক্টর কি ক্ষমা চাইবেন আসিফ মাহমুদের বাবা আসিফ মাহমুদের ক্ষমতার অপব্যবহার করে তার মন্ত্রণালয়ের ঠিকাদারি লাইসেন্স দিয়ে ইনলিস্ট করেছেন এবং এইটা নাকি আসিফ মাহমুদ জানে না এরপরে দেশের মানুষ সমালোচনা করলো প্রতিবাদ করল আসিফ মাহমুদ বাধ্য হয়ে বাবার ঘটনায় লজ্জা পেয়ে ক্ষমা চাইল আমরা এইটা বুঝলাম যে আসিফ মাহমুদের মন্ত্রণালয়ে আসিফ মাহমুদের অগচারে আসিফ মাহমুদের বাবা কি অন্যায় বিচরণ করে এবং কি অন্যায় সুবিধাগুলো নিয়ে থাকে আজকে ভিডিওটার উদ্দেশ্য হল এই ধরনের লেনদেন এই ধরনের সুবিধা গ্রহণ ক্ষমতায় থেকে নেওয়া এটা একটা অন্যায় বলে বিবেচিত হয় সেই জায়গায় ডক্টর ইউনুস রাষ্ট্রের প্রধান নির্বাহীর জায়গায় আছেন সেই জায়গায় বসে উনি ওনার কোম্পানির ছয়শো কোটি টাকা কর মাফ করেছেন এই যে দায়িত্বে থাকা অবস্থায় নিজের কর নিজেই মাফ করা এইটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা এরপরে আদম ব্যবসা ম্যান পাওয়ার বিজনেস যেটাকে দালালিও বলি অনেকে সে আদম ব্যবসার ম্যান পাওয়ার লাইসেন্সের গ্রামীণের লাইসেন্স নিয়ে দিলেন উনি এরপরে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিলেন গ্রামীণ ফোনের মোবাইল ওয়ালেট বিকাশের মতো রকেট নগদের মতো লেনদেনের জন্য অনুমোদন নিলেন এইরকম অনেকগুলো সুবিধা তিনি নিলেন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানকে নিয়ে গিয়ে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন আমার প্রশ্ন আসিফ মাহমুদ ক্ষমা চাইল লজ্জা পেয়ে ডক্টর ইউনুস্কি লজ্জা পাচ্ছেন না তার এই অন্যায় সুবিধা গ্রহণগুলোর কারণে আমি আজকে এই প্রশ্নগুলো করছি শুধু এগুলোতেই সীমাবদ্ধ না রাজনীতিতে সবচেয়ে খারাপ জিনিস হলো। আপনি আগে যে রকম ছিলেন আপনি ক্ষমতা পাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন বেড়ে যাবে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব যোগাযোগ করবে এবং রাজনৈতিক জায়গা থেকে আপনি সেটা নিউট্রাল থেকে নেপোটিজম করবেন না ডক্টর ইউনুস তার নিজ এলাকায় সাতজন থেকে আটজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন এবং নিজ বিভাগ থেকে চোদ্দো জন তেরো জন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন আমার প্রশ্ন এই যে একই এলাকা থেকে সব নেতৃত্ব বাছাই করলেন এই বাছাই করার বিষয়ে এই যে সারা দেশে নেতৃত্বে ডিসেন্ট্রালাইজ হলো না যার ফলে সম্পদের বন্টন ঠিক মতো হবে না যার ফলে ক্ষমতার বন্টন ঠিক মতো হবে না যার ফলে বিভিন্ন অঞ্চল যেখানে প্রতিনিধিত্ব নিশ্চিত হচ্ছে না সেখানে নতুন নতুন প্রজেক্ট এবং প্রকল্প হবে না যার ফলে অসম উন্নয়ন হবে এক অঞ্চলের মানুষ বেশি সম্পদ পাবে এক অঞ্চলের মানুষ কম সম্পদ পাবে আমি একটা উদাহরণ দিচ্ছি আসিফ মাহমুদ উপদেষ্টা সে সামনে নির্বাচন করতে চাই উপদেষ্টা পদে থেকেই হয়তো বা অথবা পদত্যাগ করে কিন্তু এই সময়টা সে ব্যাপক প্রিভিলেজ নিচ্ছে সুবিধা নিচ্ছে যেমন নিয়োগ বাণিজ্য করা অবৈধ প্রশাসক নিয়োগ দেওয়া তার পিএসকে দিয়ে ওয়াসায় নিয়োগ দেওয়ার মতো অবৈধ ঘটনা এরকম অনেক অপকর্ম বের হয়ে আসছে এবং সে তার বাবাকে দিয়ে তার নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা করছে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে যেহেতু বিএনপি জামাত বা রাজনৈতিক দলের লোকগুলোকে পাচ্ছে না তাই সে সঙ্গী করে নিচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শক্তি বৃদ্ধি করছে শক্তি প্রদর্শন করছে এবং যারা কিনা এতদিন মজলুম ছিল সে সকল মজলুম ব্যক্তির বিরুদ্ধে রাজনীতি করছে এই সেম কার্ডটা মাহফুজের বাবা করছে মাহফুজ আলমের বাবা তার পরিবারের মানুষগুলোকে সাথে করে নিয়েছে শুধু এটুকু না যত আওয়ামী লীগ আছে সবাইকে সাথে করে নিয়ে মাহফুজ আলমের জন্য রাজনৈতিক পট তৈরি করছে এবং অদ্ভুত হলো যে গত কিছুদিন আগে মাহফুজ আলমের বাবা মারধরের শিকার হয় কেন মারধরের শিকার হয় তিনি একজন আওয়ামী লীগ নেতা ছাত্রলীগ নেতাকে আশ্রয় দিয়েছেন এবং তাকে পুনর্বাসন করছিলেন তাদের গাড়িতে তাকে পাওয়া গেছে শুধু তাই না আসিফ মাহমুদের এলাকায় আসিফ মাহমুদের বাবার যে কাণ্ডা পান্ডাগুলো ঘুরে বেড়ায় তাদের গাড়িতে আওয়ামীগ নেতারা একসঙ্গে ওঠে ঘোরে বসে এই হলো যখন সামগ্রিক অবস্থা এগুলোকে আমরা কী বলছি অন্যায় দুর্নীতি দুর্বৃত্তায়ন বলছি ক্ষমতার অপব্যবহার বাংলাদেশের ইতিহাসে কখনো এমন দেখেছেন কোনো তত্ত্বাবধায়ক সরকার যারা নির্বাচন আয়োজক হিসেবে আছে তারা নিজেরাই নির্বাচন করে এইখানে কিছু ছাত্র উপদেষ্টা সকল ধরনের সুবিধা নিয়ে অন্যায় সম্পদের মালিক হয়ে তারা আজকে নির্বাচন করার স্বপ্নও দেখছে তারা এখন ক্ষমতাকে এনজয় করছে তারা সামনেও ক্ষমতাকে এনজয় করতে চায় এবং তারা এমন কিছু কাজ করছে তারা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে পুনর্বাসন করছে আসিফ নজরুল স্যার একটা কথা বলেছিলেন উনি বলেছিলেন মুখ ফসকেই বলে ফেলেছিলেন যে এই উপদেষ্টাদের অনেকে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তাই তো আমার প্রশ্ন হলো আপনারা সব কিছু ওয়েবসাইটে দেখান ডক্টর ইনুসার খুব সুন্দর করে বলে ওয়েবসাইটে দেখান হ্যাঁ ওয়েবসাইটে দেখান এই যে বলেন আপনারা যে রাজনৈতিক দলরা কি কি মন্তব্য দিচ্ছে ওয়েবসাইটে দেখাবেন আপনি আপনার আপনি কি নিজে মন্তব্য দিয়েছেন ওইটা ওয়েবসাইটে দেখান এরপরে আপনার উপদেষ্টারা কী মন্তব্য করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে ওইটাও ওয়েবসাইটে দেখান কোন কোন উপদেষ্টা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না এই বিষয়ে ওয়েবসাইটে করছেন না কেন লজ্জা পাচ্ছেন আজকে সব কিছু ওয়েবসাইটে দেখানোর বিষয় ডক্টর ইউনুস এই সরকারে থেকে কি কি বড় বড় স্বার্থ হাসিল করেছেন প্রত্যেকটা স্বার্থ কয়েকশো কোটি টাকার এক একটা প্রোজেক্ট উনি অল্প স্বল্প খাননি ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মৌকুফ একটা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন ম্যান পাওয়ার লাইসেন্সের অনুমোদন মোবাইল ওয়ালেটের অনুমোদন এই যে সামগ্রিক এই ব্যবস্থাপনা আঞ্জাম এই সব কিছু শত শত কোটি না হাজার হাজার কোটি টাকার অনুমোদন সরকারের সর্বোচ্চ নির্বাহী জায়গায় থেকে এই ধরনের সুবিধা গ্রহণ অন্যায়ের পর্যায়ে পড়ে কিনা এবং আসিফ মাহমুদ তো ক্ষমা চেয়েছে তার অপকর্মের জন্য অপকর্ম করার পরে ক্ষমা চায়া আসলে শেষ হয় না তাকে সেখান থেকে সরে যেতে হয় সেই সরানোর ব্যবস্থাও করা হয়নি তিন কোটি টাকার একটা লেনদেন সচিব আমলা ডিসি নিয়োগে ফাঁস হয়েছিল সচিবালয়ে সেই বিষয়ে সাত দিনের একটা তদন্ত কমিটি করে দিয়েছিল ডক্টর ইউনুস আপনাদেরকে আজকে প্রশ্ন করব সেই সাত দিনের তদন্ত কমিটি আজও কি ফাঁস হয়েছে তাহলে কিভাবে চালাচ্ছেন কেমন করে চালাচ্ছেন একদিকে বেকারত্ব বাড়ছে দায়িত্ব বাড়ছে জিনিসপত্রের দাম বাড়ছে আরেকদিকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে সবজির দাম বেশি সবজির দাম বেশি এইভাবে নকল নকল উন্নয়ন দেখিয়ে নকল সুবিধা দেখিয়ে এই যে বলছে তিস্তাবাদ হবে এই যে ফারাক্কাবাদ হবে ঢাকা চট্টগ্রাম হলো বিদ্যুৎ ট্রেন হবে এরকম কিছু যেগুলো হবে না যেমন তিস্তা মহাপ্রকল্প এই মহাপ্রকল্পটা আসলে চীনের সাথে কোনো আলোচনাই হয়নি যে চীনের সাথে এটা করবে কিনা বরঞ্চ ডক্টর ইউনুসারের একজন উপদেশটা বলছে কি যে ভারতের সহযোগিতা ছাড়া তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন সম্ভব না এখন বলেন ভারতের সহযোগিতায় চীনের অর্থায়নে তিস্তা মহাপ্রকল্প করতে হবে আমাদের তো মাথা আমরা রাজনীতি বুঝি না আমাদের মধ্যে কোনো বুঝ নাই যে এইটা কতটুকু সম্ভব অথবা অসম্ভব এই সামগ্রিক একটা পরিস্থিতি তুলে ধরলাম যে একটা দেশের সরকার প্রধান সরকার প্রধানের জায়গায় থেকে কি কি অনৈতিক সুবিধা নিয়েছেন তা দেখিয়ে দিলাম এই জায়গায় অন্য উপদেষ্টারা এই একইভাবে কতটুকু অনৈতিক সুবিধা নিয়েছে তাও একদিন বের হবে বিচার তো হবেই কিন্তু এই যে হামিদ সাহেব দেশ থেকে চলে গেল কে তাকে বের করে দিয়েছে দুজন সুতো কর্মচারীকে বহিষ্কার করা হয়েছে এর সঙ্গে জড়িত থাকার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন ইন্টারপোল জারি করে ওনাকে ধরে নিয়ে আসবেন আরাফ খানের মতো একটা সুত সন্ত্রাসী তাকে ইন্টারপোল দিয়ে বাংলাদেশে ধরে আনতে পারছে না আর হামিদ সাহেব তাকে ইন্টারপোল দিয়ে নাকি স্বরাষ্ট্র উপদেশটা ধরে নিয়ে আসবে আমাদের কাছে খবর আছে এই হামিদ সাহেব যাওয়ার বিষয়ে ডক্টর ইউনুসকে অবগত করা হয়েছে এবং তিনি অনুমোদন দিয়েছেন এরপরে গোয়েন্দা সংস্থাগুলোকে সমন্বয় করার দায়িত্ব দিয়েছে তারা সমন্বয় করে এখানে তাকে বের করে দিয়েছেন তাহলে নিজেরাই আওয়ামী লীগকে একটা একটা করে শেষ এক্সিট দিয়ে নিজেরাই প্রোগ্রাম আয়োজন করছে কৃত্রিমভাবে সেই প্রোগ্রামে সিটি কর্পোরেশন পানি সিঁজাচ্ছে ঠান্ডা করছে পরিবেশ এখানে পানি খাওয়াচ্ছে ওয়াসা আর এইদিকে যখন আম আমজনতা দলের সদস্যরা যমুনার সামনে একদিকে প্রোগ্রাম করার চেষ্টা করেছে সেখানে হামলা করা হয়েছে মারপিট করা হয়েছে একজন নারী সহযোদ্ধাকে আটক করা হয়েছিল গতকালকে আর অন্যদিকে আবার গণ অধিকার নুরুল হক নূরের যে দল তাদের দলকে বাধা প্রদান করা হলো হামলা করা হলো একটা বিজি কিচ্ছে অবস্থা কোথাও নিজেরাই আওয়ামী লীগকে বিদেশে পাঠিয়ে দিলেন আবার নিজেরাই প্রোগ্রাম করছেন রাস্তাঘাট বন্ধ করে মানুষকে কষ্ট দিচ্ছেন মাত্র বিশ পঁচিশ জন মানুষ পুলিশ মিলিয়ে বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে ব্লকেট দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছেন আপনাদের দাবিটা আসলে কার বিরুদ্ধে এই সময়ে অপরাধটা কে করেছে ডক্টর ইউনুস অপরাধ করেছে নাকি এই যে রাজনৈতিক দলগুলো অপরাধ করেছে আমরা তো বলি নাই হামিদকে বের করে দাও আমরা তো চাই তাকে গ্রেপ্তার করা হোক আমরা তো চাই আজকেই স্পিকার শিরিন শারমিনকে গ্রেপ্তার করা হোক দেশে আছে গ্রেপ্তার করুক না দুই হত্যা মামলার আসামি সে এবং তার স্বামী গ্রেপ্তার তো করবে না নিজেরা গ্রেপ্তার করবে না নিজেরা বের করে দেবে আবার নিজেরাই নকল নাটক মঞ্চায়ন করবে মঞ্চায়ন করবে আর আমাদেরকে দেবে দায় আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করিনি আমাদের দলে আওয়ামী লীগকে জায়গা দিইনি আওয়ামী লীগের সাথে ওঠা বসা করিনি আমরা প্রত্যেকটা সময় বলে আসছি যে গণহত্যায় অভিযুক্ত এই মানুষগুলো রাজনীতি করার সুযোগ কতটুকু আছে আমাদেরকে বিবেচনা করতে হবে যারা পনেরো বছর ভোটাধিকার হরণ করেছে তাদেরকে আমরা পনেরোটা বছর অন্তত ভোট থেকে বঞ্চিত রাখতে পারবো না এই বিচারটুকু করতে পারবো না এটা হলো আমাদের কথা কিন্তু যা হচ্ছে এদেশের মানুষ দেখছে এবং আজকে আমি বললাম যে আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া এই অন্যায় সুবিধাগুলো নেওয়ার ফলে দেখেন তাকে ক্ষমা চাইতে হলো দেশের মানুষ কিন্তু এদেশের মানুষও অনেক অদ্ভুত তারা মায়ায় আটকে গেছে মায়ায় আটকে গিয়ে ডক্টর ইউনুসের দুর্নীতি চোখে পড়ছে না এবং উনি হয়ে গেছেন সেই ট্রুথ সেই সত্যত্তর ব্যক্তি প্রস্তুত হলো এমন একটা শব্দ দুই সালে আমি ব্যাখ্যা করেছিলাম এটা বাংলাদেশে এর আগে কেউ ব্যাখ্যা করেছে কিনা আমার জানা নাই যে একজন ব্যক্তি সত্যের চেয়েও শক্তিশালী হয়ে যায় অর্থাৎ যত সত্য তথ্য আপনি দেবেন তার সামনে ডাকলে সেই সত্য তথ্যগুলো মিথ্যা হয়ে যাবে আর ওই ব্যক্তি যে মিথ্যাটা বলবে ওইটা সত্য হিসেবে প্রতিষ্ঠিত হবে এটাই হল পোস্তুত বা সত্যোত্তর অথবা সত্যের চেয়েও শক্তিশালী কোনো সত্তা ডক্টর ইউনুস সত্যের চেয়েও শক্তিশালী সেই সত্তা যেই সত্তা দুর্নীতি করলে লুটপাট করলে বাংলাদেশের মানুষ মাইন্ড করে না এবং এটা তুলে ধরলে আমাদেরকে দালাল বলে এই রকম একটা স্টেজে ডক্টর ইউনুস পৌঁছে গেছেন তাদের উদ্দেশ্যে আজকে বলি দুজন ফেরেস্তাকে আল্লাহ সুবানতাল্লা তিনি দুনিয়াতে পাঠিয়েছেন তাদেরকে তারা বলেছিল এই মানুষগুলো খারাপ আমরা গিয়ে আমাদেরকে মানুষ করে পাঠান আমরা গিয়ে এই দুনিয়াতে আপনার খিলাফত হুকুমত এস্টাবলিশ করবো আমরা আর খারাপ হব না দুজনকে পাঠিয়ে দিয়েছেন সামনে একটা নারী পড়েছে সেই নারীর প্ররোচনায় দুজনই আপনার হল পথভ্রষ্ট হয়ে গেছে ওই নারীকে পাওয়ার জন্য দুজন যুদ্ধ শুরু করে দিছে একে অপরকে মারপিট করে হত্যা করার অবস্থা এক পরে ওই নারীকে ধর্ষণ করলো সঙ্গম করলো আল্লাহ তাল্লাহ Dekiye dilen, J. তোমরা একই কাজটাই করলা তাদেরকে পাহাড়ে উল্টা দিক করে ঝুলায় রাখল আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কাউকে ফেরেশতা পাবার সুযোগ আছে কিনা আপনাদের বিবেচনা করার অনুরোধ করব। যে আসলেই ফেরেশতা সুলভ যারা আসছে তারা ক্ষমতার লোভ করছে কিনা তারা এই যে বাংলাদেশের নাগরিকদেরকে ভোটাধিকার বঞ্চিত করার জন্য একটা দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র করছে আমাদের এই লড়াইটা নিরন্তরভাবে ভোটাধিকারের জন্য ছিল নিজেরা ক্ষমতা না পাওয়া ক্ষমতা পাওয়ার বিষয় কোনো ছিল না নিজেরা লোভ ছিল না কোনো পদে যাওয়ার লোভ ছিল না আমরা বারবার বলছি এখনও বলছি সামনেও বলছি এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে দিতে হবে জনগণের নির্বাচিত ব্যক্তিরা সংসদে যাবে আমার ভালো লাগলো তাই উমুককে চট্টগ্রাম থেকে কুমিল্লা থেকে নিয়ে এসে আমি উপদেশটা বানালাম এই ভাল লাগে কোটাই লোকেরা বাংলাদেশের নেতৃত্ব দেবে না বাংলাদেশের নেতৃত্ব দেবে জনগণের ভোটে নির্বাচিত খারাপ মানুষগুলোই তাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আজকে একটা সংসদ থাকলে করিডোর দেওয়ার মতো সাহস করতো না কারণ একটা সংসদের সকল মানুষ এক সঙ্গে বিক্রি হতো না কিছু মানুষ অন্তত বলতো করিডোর আমরা দেব না বলছে জাতিসংঘের ওই যে গাড়িতে করে নাকি সেনাবাহিনীর জন্য দুধ আসছে দুধ আসছে না মুত আসছে নাকি অস্ত্র আসছে ওইটা খুলে কেউ দেখাতে পারবে